কথা এখন এ অটো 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 পিছনে না, ধরো ভাই, মানে ব্যাগ আছে নাকি দেখ। আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছে ড্রাইভিং লাইসেন্সের কাজ বাজ সব শেষ হয়ে গেছে। আজকে যে টাকা জমাতে হবে ড্রাইভিং লাইসেন্স, তাহলে চলেন আমরা যে ঘুরে আসি কি অবস্থা এই জায়গায়, কত কি লাগে। আগের বার দিয়েছি, প্রথমবার দিয়েছি পঁচিশশো, তারপরে দিয়ে পরে দিয়েছি পঁয়ত্রিশশো, তার মানে কত হলো? যেই যাই হোক ছয় হাজার, ওই জায়গাতে এখন আবার দিতে হবে সাড়ে পাঁচ হাজার টাকা বলে দিতে হবে। যা দেখি আরো কত কি বলে এই লাগবে টাকার সরাসরি, খালি ড্রাইভিং লাইসেন্স দেবো, ও নিজেরা চালাবো গাড়ি, তাও আমাকে টাকা দিয়ে চালাতে হচ্ছে। যাই হোক যাই যাই যে সব কিছু পূরণ টুরণ করে আসলে পুলিশের ঝামেলায় মোটরসাইকেল চালায় একটুও শান্তি নাই। যেই জায়গায় যায় না কেন ওরা দাঁড় করায় দেয়, দাঁড় করায় বলে এই ড্রাইভিং লাইসেন্স, এই লাইসেন্স, ওই লাইসেন্স নেই, মামলা দেবে দুই হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা, আর এগুলো ভালো লাগতেছে না। তাই ভাবছি একবার ড্রাইভিং লাইসেন্সটা করেই ফেলাই দেবো। তাই একদম শেষ প্রান্তে যে চলে আসি, পরীক্ষা দিচ্ছি, পরীক্ষায় পাশও করে গেছি আজকে। আজকে যে টাকাটা জমা দিলে আলহামদুলিল্লাহ সব ক্লিয়ার হয়ে যাবে। তো চলে আমরা যাই, এগুলো দৌলতপুর চলে আসলাম। আপনারা যারা থাকেন, যারা খুলনার মধ্যে, তারা দৌলতপুর চেনেন। দেখেন এই যে বিএনপির আবার কি সমাবেশ সমাবেশ লাগাইতেছে, বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী ছিল মনে হয় কদিন আগে। তারে বারে চলে আসি, এই যে আমাদের দৌলতপুর, খুলনা দৌলতপুর। দৌলতপুরে একটু এই জায়গায়, আর সামনে যে এই গাছতলাটা আছে বট গাছ, ওই জায়গায় আরো অনেক ভিড় থাকে, জ্যাম থাকে এই জায়গাতে বেশি থাকে ওই জায়গারও। চলেন আমরা যাইতে থাকি। ওই যে সামনে যে সিএনজি গুলো আছে, ওই সিএনজি গুলো করে কি রাস্তার মাঝখানে ব্রেক করে ই নামায়, যাত্রী নামায়। এই জন্য এইসব ট্রাক ম্রাক বড় বড় ট্রাক গাড়ি গুড়ি বাইতে যায়, ওরে ধুলা। কাকা ধ্যান দিয়ে বাম পাশে যাওয়া যায় কিনা দেখ, এই এইসবের জন্যই মোটরসাইকেল চালায় কোনো শান্তি নেই। যাই হোক, এইসব রাস্তাঘাটে থাকলে এইসব চলবে। ওই ধ্যান কি অবস্থা, ওরা যেখানে সেখান থেকে ঘুরে ফেলে, ও কি মানে জ্যাম পড়ে গেছে।
না, তাহলে এলো অবস্থা দেখতে পাচ্ছেন,
হাসপাতালে যাওয়া আসা, থাকা খাওয়া ও ঔষধ অপারেশন পরবর্তী এক মাসের ঔষধ
খুবই বাজে অবস্থা জায়গার, জ্যাম, অতিরিক্ত জ্যাম।
ড্রপ এবং কালো চশমা প্রদান করা হয়। ক্যাম্পটিতে প্রাথমিক চিকিৎসা গ্রহণকারী রোগী প্রয়োজনে ঔষধ ও চশমা কিনে নিতে পারবেন।
এর মধ্যে আমিও বেরোয় গেছি আজকে। প্রচুর গরম, কালকে চাইছে গরম কম, ওই জান কালকে থেকে গরম কম, আজকে না বেশি। আর কালকে চাইছে গরম কম, আজকে রোদ্দুরও নাই, মেঘলা মেঘলা আকাশ। বলা তো যায় না কোন সময় রোদ মধ্যে উঠে পড়বে, আবার কোন সময় আবহাওয়ার কথা কেউ বলতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ যেই সময় যেটা দেবে ওই সময় সেটাই হবে, এটা আপনার মানেন বা না মানেন। দেখা দেখা গেল ঝড় হবেই, একদম ইয়ে হয়ে গেল, ওর মধ্যে দেখা গেল কিছু হলো না, একদম তার দশ মিনিট পনেরো মিনিট পরে মেঘলা মেঘলা মেঘ সেরেছে, আপনার ইয়ে হয়ে গেল, এটা কি কয়, রোদ উঠে গেল। এটা হলো এটা হলো আবহাওয়া, ই আবহাওয়া চেঞ্জ হবে। আমাকে বাংলাদেশ আরও ছয় ঋতুর দেশ, এক এক সময় এক একটা ই হয়। কিন্তু আমার আমার বরফের দেশে যায় থাকার অনেক ইচ্ছা, বরফের দেশ। আমি চোদ্দ পনেরো জামা কাপড় গায়ে দিয়ে ঘুরবো, পনেরো বিশ দিন গোসল করবো না, খুবই মজা হবে। কিন্তু আল্লাহ যদি কোনোদিন নেয় তাহলে যাবো, নাহলে যাওয়া পড়বে না। অতিরিক্ত জ্যাম দেখতেছি আজকে, কিন্তু কেন এটা বুঝতেছি না। দুই মামা বাইক নিয়ে আজকে বেরোয় গেছি, আরে গালাগালিগুলো মনে হচ্ছে বেরোয় যাচ্ছে এক জন্য। দেখ মোটরসাইকেল চালায় কোনো শান্তিই পাচ্ছি না।
বৃষ্টি পড়তেছে, মনে হচ্ছে বৃষ্টি পড়তেছে, আমার হাতে হচ্ছে পানি পুনে লাগে যাচ্ছে। এই যে বৃষ্টি পড়তেছে, বড় বড় ফোঁটা পড়তেছে বৃষ্টির। সামনে রেলিগেট আছে, আপনারা যারা যারা খুলনার মধ্যে থাকেন তারা হচ্ছেন রেলিগেট। রেলিগেট পার হয়ে তারপর এই যে ফুলবাড়ি গেট পার হয়ে ফুলতলার ওইদিকে চলে যেতে হবে। ওই জায়গায় বিআরটিআর বিআরটি এর ই রয়েছে, অফিস রয়েছে, ওই জায়গায় যাবো। ভালোই জোরে বৃষ্টি পড়তেছে। সামনে হানি ফুনির মেলা কিছু রয়েছে, দেখতেই পাচ্ছি। দেখছেন ওই যে দুইজন ই করতেছে, রানিং এ ভালোই বৃষ্টি পড়তেছে। যেখান থেকে ভরে দিয়ে আসার কোনো উপায় দেখছি না। এদিকে মনে হয় বৃষ্টি হয়েছে আগেও, কড়া বৃষ্টি হচ্ছে। আপনাকে একটু আগেই বলছি আবহাওয়া কোন সময় চেঞ্জ হয়ে যাবে এটা একমাত্র আল্লাহ ব্যতীত কেউ জানে না। একটু আগে আমরা দৌলতপুর দেখে আসলাম কি কি ভালো রোদ, মেঘলা মেঘলা, আর এই জায়গায় এসে দেখেন রেলগেটের এইদিকে এই পাশে বৃষ্টি হচ্ছে, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছেন। ভালোই রাস্তা মাঝে ভিজে ভিজে গেছে। একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না আবহাওয়ার কথা। এক এক জায়গায় এক এক রকমের আবহাওয়া হয়। এদিকে এখন বৃষ্টি হচ্ছে, দেখা গেল সামনে বৃষ্টি নাও হতে পারে, রাস্তা শুকনা। চলেন আমরা যাই, যাই দেখি কি অবস্থা, রাস্তাঘাটে কি অবস্থা হচ্ছে। বিভিন্ন লেন থেকে গাড়িগুলো চলাচল করে, মানে যার লেন সেই সে মারে না লেনটা, এই জন্য আমিও মানি না, এই জন্য আমিও ওকে লেনে ভরে দিই। পিছনে আমারই নাই, ব্যাক সিটটা নাই, এই যে পিছনে যে ইন্ডিকেটার এটা থাকে খুলে ফেলাইছি। ঈশান আমার বাইকের পিছনে মনে একদম গেছে পানি উঠে, সাদা জামা পরা, স্কুল ড্রেস পরা, ও ব্যাগ আছে তো কোনো সমস্যাই নাই, ব্যাগে লাগবে সব জায়গায়। এই যে চলে আসি প্রায়, কোনো সমস্যা না।
এদিকে আবার শুক না দেখতে পাচ্ছেন, এদিকে আবার মগ একটুও বৃষ্টি হয় না, দেখেন রাস্তা পুরো শুকনা। এই পাশে আমার হেলমেট হেলমেট কিন্তু ভিজে গেছে, গাড়িও ভিজা, কিন্তু এই পাশে রাস্তা বৃষ্টি হয়ই নাই, মোটে এক ফোঁটাও বৃষ্টি হয় নাই। এই এদিকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমাকে আসতে দেরি হয়ে গেল, নাহলে আমি অ্যাক্সিডেন্টে যে গ্যাঞ্জামটা আসছে গ্যাঞ্জামটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতাম। কাকা গাড়ির মধ্যে উঠে গেছে। চলে আসছি ফুলবাড়ি গেট, এগুলো ফুলবাড়ি গেটের রাস্তা, সামনে ফুলতলা। ফুলতলা অত দূর যাওয়া পড়বে না আমার। চলেন যাই দেখি কি অবস্থা। মাইলে সাইলেন্সারের শব্দ শুনছেন, এই জন্য ফাটাই দেওয়া হয়, আর ওটা করবে দুপ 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 দুপ। ও ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, সেরা একটা অবস্থা দেখতেছি। সুন্দর, এইবার এই জায়গার রাস্তাগুলো সুন্দর আছে, কোনো ভাঙাচোরা দেখতেছি না। না এইসব রাস্তা ভাঙা নাই, ভালোই আলহামদুলিল্লাহ। ওই দেখেন সামনে গড়াই চলে আসে, এগুলো কিন্তু ভয়ঙ্কর বাস। আপনারা যারা যারা খুলনা টু যশোরের রাস্তায় বাসে গুলো চলাচল করেন, যদি গড়াই বাসে ওঠেন আপনারা বুঝবেন বাস কিভাবে চলতে পারে। ওরা কিছু মানে না, সিএনজি মেনজি উড়ে উড়ে যে চলে যাবে, ঘেরের মধ্যে করেন নদীর মধ্যে করেন, ওরা ঢুকে যায় অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করে। যাই হোক আলহামদুলিল্লাহ, ওরা যেভাবে চালায় শান্তি পায়, ওরা সেভাবে চালায়। কিন্তু আমার মতে বাস অত দূরে চালানো উচিত না, সামনে যারা দেখে ওরা ভয় পায়। এবং আমি ও হালাবোলা যেভাবে আইছে আমি কিন্তু সত্যি ভয় পেয়ে গেছি। যাই হোক চলেন আমরা ওই সামনে চলে আসি, আর বেশি দূর নাই, আর বেশি না কথা বলি। আমার ভাবছি আমি ওই হেলমেটের একটা মাউন্ট না কি করবো, একটা কিনবো, কিনে তারপরেই করবো। এইভাবে হয় না, আমি আশেপাশে দেখাতে পারি না, খালি রাস্তায় দেখা যায়, আশেপাশে না দেখাতে পারলে হয় না। আমার একটা হেলমেটই লাগলে মাথা ঘুরবো আর হয়েও ঘুরবে, তাছাড়া তো হবেই না। এই চলে আসছি আমরা, তাহলে এই যে চলে আসছি সেই জায়গায় যে জায়গায় আমার আসার কথা। এখন এ অটো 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 পিছনে না, আপনার দেখতেছেন এই যে এখানে হলো আপনার মোটরসাইকেলের যে ইটা আছে এগুলো করে সবকিছু, এই যে এইখানে সুন্দর করা। তাহলে চলেন আমরা যাই।